বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও Jibak Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477799963।
তীব্র দাবদাহের মধ্যে বিদ্যুৎ বিভ্রাট। এর জেরেই বড়ঞার পাঁচথুপিতে পাঁচথুপি ইলেকট্রিক অফিসে বিক্ষোভ গ্রামবাসীদের। এদিন গোদাপাড়া গ্রামের বাসিন্দাদের বিক্ষোভের জেরে উত্তেজনা ছড়ায় বিদ্যুৎ দপ্তরে। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে বিদ্যুতের অবস্থা বেহাল। গ্রামবাসীদের দাবি, পাঁচথুপিতে বিদ্যুৎ অফিস থাকলেও সেখান থেকে তাদের বিদ্যুৎ পরিষেবা মেলে না, অন্য জায়গা থেকে বিদ্যুৎ সরবরাহ করা হয়। এর জেরেই সমস্যা বাড়ছে।
5-6 বছর ধরে আমি যখন থেকে বিয়ে হয়েছি তখন থেকে দেখছি কারেন্টের সমস্যা, লাইট জ্বলে না, একটা নলকূপ জ্বালাতে হয় ঘুরে, ফ্যান চলে না, বাচ্চারা পড়াশোনা করতে পারে না। তাহলে মোটর চালাইছি, মোটরে পানি উঠছে না, পুকুরে জল খেতে হচ্ছে। তাহলে এইরকম ধরে দীর্ঘদিন সমস্যা হলে তো আমরা থাকতে পারবো না, বাচ্চাও বড় হতে পারছে না, মানুষও হতে পারছে না, দীর্ঘদিন ধরে ভোল্টেজ পাচ্ছি না। আমরা চাই আমাদের একটা ট্রান্সমিটারের ব্যবস্থা করতে।
কান্দি পাওয়ার স্টেশন বন্ধ করে দেওয়া হোক, আমাদের পাঁচথুপির পাওয়ার স্টেশন যেটা হয়েছে সেই পাওয়ার স্টেশনে আমাদের সাপ্লাই দেওয়া হোক এবং সেই সাপ্লাই দিলে পরে আমাদের পাঁচথুপি অঞ্চলের সুরাহা হবে বলে আমি মনে করি। যদি সেটা না করে তাহলে পরে আমাদের একটা জনস্বার্থ মামলা করা দরকার। জনস্বার্থ মামলা করে সেই সমস্ত জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে আমাদের পাঁচথুপির যে পাওয়ার স্টেশন, সেই পাওয়ার স্টেশন থেকে কানেকশন দেওয়ার ব্যবস্থা করতে হবে।
এদিন বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিকের দাবিতে সোমবার পাঁচথুপি বিদ্যুৎ দপ্তরে বিক্ষোভ দেখাতে থাকেন গ্রামবাসীরা। স্টেশন ম্যানেজার সহ অন্যান্য কর্মীদের ঘেরাও করে চলে বিক্ষোভ।
পরশু দিনকে তার কেটে গেছিলো, আমি বললাম যে স্যার এই তারটা পাল্টে দেন, তা ও বলছে যে না তার পাল্টাবো না, কেবল লাগিয়ে দেবো, তা আজ লাগিয়ে দেবো কাল লাগিয়ে দেবো করি, তা সমস্যাই যাচ্ছি না। তা আমরা এই এরকম ধরে 4, 7, 5, 7 বছর 8 বছর ধরে হয়েছে, তাই এই 3 বছর বেশি হয়েছে। তারপরে হচ্ছে কারণ তা আমরা তো বলছি আলাদা করে ট্রেনিং মিটার, তা দিচ্ছি না। ব্যবস্থা আবার কদিন লাগে, একদিন থেকে দুদিন নয় 3 দিন, কদিন ব্যবস্থা করবি? আমরা আলাদা ট্রেনিং মিটার চাই, আলাদা পুকার চাই, আমাদের ছেলে মেয়েরা পানি খাবে।
যদিও বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজার জানান, এই পাঁচথুপি থেকে বিদ্যুৎ সরবরাহের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। অর্ডার হলেও সামগ্রী না মেলায় এখনও কাজ শুরু করা যায়নি।
2022 সালে এই সমস্ত কিছু জায়গায় সার্ভে করেছি। সার্ভে করে কি কি মালপত্র লাগবে সেই মালপত্র ঠিকঠাক করে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেওয়া আছে। এবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটা অর্ডারও হয়েছে। অর্ডার হয়ে যাওয়ার পরে মেন জিনিস যেটা মেটেরিয়াল ছাড়া কাজ হবে না, সেই মেটেরিয়ালের জন্য আমরা চিঠিও পাঠিয়ে দিয়েছি অলরেডি। এবং লাস্টলি চিঠি পাঠিয়েছি আমি মার্চ মাসের দায়িত্বে থাকার পরপরই, আমি মার্চ মাসের 1 তারিখ থেকে দায়িত্বে ছিলাম। আর আমি 22 তারিখে আবার নতুন করে এটাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পেয়ে আমি এদের এই সমস্যার কথা পরিষ্কার তুলে ধরে মালপত্র পাঠিয়ে দিয়েছি। এখন এর মাঝখানে এখনও পর্যন্ত হয়নি, এটা আমার খারাপ লাগছে।